নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি তাদের জন্য যাদের নামের শুরু র এবং আর অক্ষর দিয়ে। ১৩ই ফেব্রুয়ারি বসন্তের ছোঁয়া আর ভালোবাসা দিবসের ঠিক আগের দিন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো আর অক্ষরের মানুষদের ১৩ই ফেব্রুয়ারি দিনটি কেমন কাটবে, কি কি ভালো খারাপ আপনার জন্য অপেক্ষা করছে এবং কোথায় থাকতে হবে আপনাকে একটু সাবধান, আর আপনার জন্য বিশেষ লাকি টিপস কি। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি বিশেষ টটকা আছে যা আপনার দিনটি বদলে দিতে পারে। প্রথমেই বলি একটু আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষরা কেমন হয়। সাধারণত আর নামের মানুষরা একটু আবেগপ্রবণ কিন্তু স্পষ্টভাষী হন। এই ১৩ই ফেব্রুয়ারি গ্রহের অবস্থান অনুযায়ী আপনার রাশিতে চন্দ্রের প্রভাব থাকবে প্রবল। এর মানে হলো আপনার সৃজনশীলতা এবং রোম্যান্টিক দিকটি কাল তুঙ্গে থাকবে, অর্থাৎ ১৩ই ফেব্রুয়ারি। যারা রিলেশনে আছেন বা নতুন কাউকে পছন্দ করেন তাদের জন্য দিনটি বেশ সিগনিফিক্যান্ট। এই ১৩ই ফেব্রুয়ারি আপনাদের জন্য কি কি ভালো হবে প্রথমে বলি। প্রথমেই আসি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে এই দিনে আপনারা দীর্ঘদিনের বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে এবং ছোটোখাটো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। এবার আসি কেরিয়ারের দিক থেকে। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য পাবেন। যদি কোনো নতুন আইডিয়া থাকে তবে ১৩ই ফেব্রুয়ারি দিনটিতে সেটি বসের সামনে পেশ করার সেরা সময় হবে আপনার। এবার আসি সম্পর্কের দিক থেকে। এই দিনে আপনি খুব আকর্ষণীয় বোধ করবেন। পার্টনারের সাথে মান অভিমান থাকলে তা মিটে যাওয়ার প্রবল যোগ আছে। এবং যারা ছাত্রছাত্রী আছেন, যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা চাকরির ইন্টারভিউ দিয়েছেন, তা এই দিনে বিকেলে কোনো পজিটিভ কল বা মেসেজ আসতে পারে। পরিবারের কোনো শুভ অনুষ্ঠানের আলোচনা। তবে বন্ধুরা, আমরা সবাই জানি দিনে সব কিছুই ভালো হয় না। যেমন ভালোও ঘটে তেমন কিছু কিছু বিষয়ে আমাদের সাবধানেও থাকতে হয়। তেমন এই দিনেও আমাদের হুট করে, বিশেষ করে দুপুরে মাথা গরম হতে পারে। বিশেষ করে পরিবারের বড়দের সাথে তর্কে জড়াবেন না এবং পেটের সমস্যা বা অ্যাসিডিটিতে ভুগতে পারেন। বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো হবে আপনার।
এবং সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করার আগে দুইবার ভাবুন, আপনার কথার ভুল ব্যাখ্যা হতে পারে। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না এবং তাড়াহুড়ো করে রাস্তা পার হবেন না বা গাড়ি চালাবেন না, সাবধানে চালানোর চেষ্টা করুন। এবং বন্ধুরা, এবার বলি আপনাদের জন্য এই দিনের অর্থাৎ ১৩ই ফেব্রুয়ারি এই দিনটিতে আপনাদের জন্য কোন রং শুভ। এই দিনের আপনাদের জন্য শুভ রং হলো হলুদ এবং হালকা নীল। এই রঙের আপনারা পোশাক পরিধান করতে পারেন। এবং এবার বলি এই দিনের জন্য আপনাদের লাকি নম্বর। এই দিনের জন্য আপনাদের লাকি নম্বর হলো 3 and 7। এই নম্বরগুলি আপনাদের জন্য লাকি। এবার আসি বিশেষ একটি টোটকায় বলি। এই দিনটিকে আরও আরও ভালো করতে সকালে স্নান সেরে সামান্য চন্দনের টিকার লাগান কপালে, অথবা পকেটে একটি সাদা রুমাল রাখুন। এটি আপনার মনকে শান্ত রাখতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আর অক্ষরের মানুষদের জন্য ১৩ই ফেব্রুয়ারির rashifal। মনে রাখবেন, ভাগ্য আমাদের সুযোগ দেয়, কিন্তু পরিশ্রম আমাদের জয়ী করে। তো বন্ধুরা, আপনার নাম কি আর দিয়ে বা র দিয়ে শুরু? কমেন্টে জানান আপনার বর্তমান পরিকল্পনা কি, এবং ভিডিও ভালো লাগলে লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাদের নাম র দিয়ে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।